আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। আজকে হলো শুক্রবার আর আজকে হলো ১৪ রোজা। তো সেটার জন্য আমি এখানে নতুন একটা জামা সেলাই করেছি, সেটা পরেছি, তারপরে যে নামাজ পড়েছি, কোরআন পড়েছি। এখন আমি একটু বারান্দায় যাচ্ছি। তো বারান্দায় চলে এসেছি এখন নামাজ পড়ে কোরআন পড়ে। তো স্ট্রবেরি গাছে স্ট্রবেরি যেটাই ধরে মুকরামিন সুন্দর চুপি চুপি তুলে নিয়ে খেয়ে নেয়। তো এখন দেখি যে আবারও দুইটা আসছে, তো দুইটাই পেকে গেছে। তো আজকে এই দুইটা উঠাবো সন্ধ্যাবেলা, আর ওরা দুই ভাই খাবে। তো মাশাআল্লাহ এখানে টুকিটাকি ভালোই ধরেছে, দুইটা একটা করে যা ধরে মুকরামিন খায় আর কি। আর এদিকে আছে মরিচ গাছ, একটু ফুলের গাছ। বারান্দাটা মোটামুটি মানে বাগানের মতো আর কি, খুব সুন্দর করে সব ফুল ফুটেছে, তারপর ফল হয়েছে। দেখতে কিন্তু আমার কাছে খুবই ভালো, আপনাদের কাছে কেমন লাগে জানি না, ভালো লাগে আমার কাছে আর কি। আর এদিকে করলা গাছে বেশ করলাগুলোও বড় বড় হয়ে গেছে, এগুলো তুলে ফেলতে হবে। আসলে রোজার দিনে কোনটা ধুয়ে কোনটা খাবো এরকমই লাগে, আর কোনো কিছু যেন খেতে একদমই ভালো লাগে না। তো মাশাআল্লাহ এই ঝাল গাছটাতে অনেক সুন্দর করে ঝাল বড় হয়ে গেছে। তো এদিক থেকে আমি চলে গেছি ওইদিকে যে মুকরামিন নামাজ পড়ে আসতেছে কিনা। তো নিচে দেখতেছি যে বাচ্চা আর তার মায়েরা খেলতেছে, আর মুকরামিন মুরসালিন এখনও আসেনি, কিছুক্ষণ পরে চলে আসবে, ওরা নামাজ পড়তে গেছে। আর মুকরামিন বাসায় না থাকলে একটুও ভালো লাগে না, ও কখন আসবে সেটা মনে হয়। তো মুকরামিন এখনই চলে আসছে।
তুমি কোনটা খাবা বলো? আমার ছোট দিয়ে, ছোটটা আমার হবে, তোমার জন্য বড়টা রাখছি, তোমার জন্য এই বড়টা খাবা না তুমি। আসসালামু আলাইকুম,
কেমন আছো?
ভালো আছি।
নামাজ পড়তে গিয়েছিলে?
হ্যাঁ।
তুমি হ্যাপি?
হুম।
আল্লাহ হাফেজ। তো জুমার দিন এই যে নামাজ পড়ে চলে আসছে তিনজনই। তারপরে এখন বিকালবেলা আমি এই যে ডাটা উঠাইছি, আজকে ডাটা রান্না করব। তো তিনটা ডাটা হয়েছে বারান্দায়, তো উঠাই নিয়েছি। উঠাই নিয়ে এটা আমি এখন ইলিশ মাছ আর আলু দিয়ে মানে রান্না করব। তো ইলিশ মাছ আর ডাটা এভাবে যদি আলু দিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু খেতে ভীষণ মজা লাগে। আর একদমই অল্প তরকারি রান্না করতেছি, কারণ রাত যেটাই রান্না করি থেকে যায়, পরে দেখা যায় বাসি খেতে হয়। আর বেশিরভাগ দেখা যায় রোজার দিনে ফেলে দেওয়া হয়। এখানে আসলে ওরকম কেউ নাই যে তাকে দিব একটু খাবে।
তো আমি ডাঁটাতে সব মশলা টশলা দিয়ে খুব ভালো করে ভুনা করে আগে আগে একটু রান্না করে নিচ্ছি। তার মধ্যে আমি পানি দিয়ে দিয়েছি, এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব কিছুক্ষণ। তারপরে মাছ দিয়ে দিয়েছি। এখন আমার ডাঁটাটা রান্না হয়ে গেছে। এখন আমি পেঁয়াজু বানিয়ে নিচ্ছি। তো পেঁয়াজ দিয়েই ওই যে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলো দিয়ে আমি পেঁয়াজু বানিয়ে নিব। আর আজকে আমরা ইফতারিটা খাবো হলো সব কিছু ভেঙে একসাথে মাখাইয়ে তারপরে। আর এই পেঁয়াজুটা খেতে কিন্তু ভীষণ মজা। এখন আমি জুস বানাবো, তো তরমুজের জুসটা বানায় নিচ্ছি। আর আমি একটু কাজ করতেছিলাম, এই জন্য আজকে পুরো ভিডিওটা দেখাতে পারছি না, তাড়াহুড়া করে আমি সব কিছু রেডি করে নিচ্ছি। তো তরমুজের জুস রেডি করা হয়ে গেছে। এখন আমি সব কিছু টেবিলে দিয়ে দিচ্ছি। এখানে পেয়ারা আছে, পেঁয়াজু আছে, তারপরে যে আলু ভেজে নিয়েছি, তারপরে যে একটু খেজুরের গুড়ের ক্ষীর বা পায়েস যেটাই বলেন ওটা রান্না করে নিয়েছি। তো এই ছিল আজকের আমাদের খাবার। আর খুবই অল্প পরিমাণে সব কিছু বানিয়েছি, কারণ যাই বানাই তাই থেকে যায়। আর আজকের খাবারটা অনেক বেশি মজা হয়েছিল, তো সবাই মিলে আমরা এই যে খেয়ে নিয়েছি। তো আমাদের ভিডিওটি কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।